হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি রায়হান। আজকে আপনাদেরকে পরিচয় করে দেব নোয়াখালী বেগমগঞ্জ থানার ছয়ানী ইউনিয়নের গঙ্গাবর গ্রাম সম্পর্কে। একটি প্রত্যন্ত গ্রাম, যেটি গঙ্গাবর গ্রাম বলে। আমি এখন যে স্থানটিতে আছি এটি হচ্ছে বৈদ্যবাড়ি ব্রিজের একটু পূর্ব পাশে, বালুমাঠের পাশেই। তো আজকে যাব হচ্ছে গাইজ আমরা বৈদ্যবাড়ির পিছন দিয়ে, বৈদ্যবাড়ির পিছন দিয়ে সেনের বাড়িতে যাব গাইস। তো আজকের ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন গাইস। এটি হচ্ছে এখন বন্যা, আপনারা জানেন নোয়াখালীতে বন্যা। তো বন্যার সময় আসলে ভিডিওটি করা। এদিকে হচ্ছে দোয়ালি, আমাদের মাঝেই হচ্ছে আরাফাত, আরাফাত নৌকা চালাচ্ছে। ওইদিকে হচ্ছে দোয়ালিয়া যাওয়ার রাস্তা, ওই দিক থেকে একটা নৌকা আসতেছে। আর এটি হচ্ছে বৈদ্যবাড়ির দিকে যে মেইন রোড, এটি কিন্তু বৈদ্যবাড়ির মেইন রোড। এখানে একটি কুসুল ক্ষেত আছে, যেটা বন্যার কারণে কুসুলগুলো নষ্ট হয়ে গেছে। এটি হচ্ছে বৈদ্যবাড়ির যে মেইন রোড, এখানে কিন্তু এখনো কোমর সমান পানি আছে, আপনারা দেখতে পারতেছেন গাইজ। এটি হচ্ছে বৈদ্যবাড়ির, আপনারা সামনে দেখতে পারতেছেন, এটি কিন্তু বৈদ্যবাড়ির সামনের দৃশ্য। একটু যদি আপনাদেরকে দেখাই, ওই দিক থেকে আরেকটা নৌকা আসতেছে গাইজ, দেখতে থাকুন। নৌকা আমরা এই দিক দিয়ে রাস্তার উপরে যাচ্ছি, ওই দিক দিয়ে নৌকা হাতরের মানে বিলের মধ্যখান দিয়ে চালাই দিছে। এদিকে রাস্তা যেহেতু সীমিত, দুইটা নৌকা যাওয়া যাবে না, যার কারণে ও বিল দিয়ে চালাই দিছে। এখানে কিন্তু একটা পুরাতন খামার বাড়ি আছে, যেখানে বন্যার কারণে এখন গবাদি পশু নাই। এখন এটাও একরকম পরিত্যক্ত পরিত্যক্ত ভাবে পড়ে আছে। এদিকে হচ্ছে ফল গাছগুলা, বন্যার কারণে ফল গাছগুলো, অনেক ফল গাছ মারা গেছে, আমরা দেখতে পারতেছি গাইস। আর এটি হচ্ছে একটি বিল্ডিং, বৌদ্ধবাড়ির সামনের বিল্ডিং এটি। এখানে কিন্তু পানি উঠে গেছে। তো গাইস, আমরা এখন আছি বৌদ্ধবাড়ির পিছনের যে দৃশ্য সেটি দেখানোর আসলে চেষ্টা করতেছি। এটি কিন্তু বৌদ্ধবাড়ির পিছনের দৃশ্য। এখানে আমরা দেখতে পারতেছি একটা ঘরের ভিতরে কিন্তু এখন পানি আছে। আর ওনাদের ঘর রসিকরের ভিতরে আমরা দেখতে পারতেছি, যতটুকু আমরা দেখানোর চেষ্টা করতেছি, এখানে হাঁটু সমান পরিমাণ পানি আছে গাইস। তো আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এইখানে কিন্তু একটি ঘর আছে, পরিত্যক্ত একটি ঘর আছে, যেখানে এখন প্রায় কোমর সমান পানি। এটি বৌদ্ধবাড়ির পিছনের দৃশ্য। এখানে কিন্তু সেনের বাড়ি পিছনে যে বাড়িটি, এখানে কিন্তু পানি উঠে গেছে ওনাদের ঘরে, আমরা যতটুকু জানি, যার কারণে ওনারা আশ্রয় কেন্দ্র আশ্রয় নিতে বাধ্য হয়েছে। এটি হচ্ছে বৌদ্ধ বাড়ির একটি টয়লেট, ওনাদের বাড়ির দরজার আগে দিয়ে। এটি ব্যবহারযোগ্য না, অযোগ্য। এটি হচ্ছে বৌদ্ধ বাড়ির যেই মেইন পুরান বাড়ি, বৌদ্ধ বাড়ি যেটি, এখানের দৃশ্য দেখাচ্ছে। ওনারা ঘরের যেই দুয়ারে বসে রয়েছে। এটি হচ্ছে বৌদ্ধ বাড়ির যে সামনের পুকুরের সামনের দৃশ্য সেটি। এখানে পাবলিক টয়লেট যেটি আছে, এটি আসলে ব্যবহার করার উপযোগী না। টয়লেটের ভিতরে আপনারা দেখতে পারতেছেন পানি উঠে গেছে। এটি কিন্তু আমরা এখন যাচ্ছি হচ্ছে বৌদ্ধবাড়ির মসজিদের দিকে। এই ঘরটিতে, এই বিল্ডিংটিতে আমরা দেখতে পারতেছি ওনাদের দুয়ারের সমান সমান পানি, ঘরের ভিতরে পানি ওঠে নাই। এখানে যে বিল্ডিংটি আপনারা সামনে দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি সামনের যে বিল্ডিংটি, এখানে কিন্তু ওনাদের যে সিঁড়ি আছে সিঁড়িগুলো পানির নিচে ডুবে গেছে। এখন একটু পানি কম আছে, কমে গেছে পানি। তো আমরা যাচ্ছি, এটি হচ্ছে বৌদ্ধবাড়ির মসজিদ, মসজিদের মেম্বারের যে দৃশ্য সেটি দেখানোর চেষ্টা করতেছি। মসজিদের মেম্বার আমরা যতটুকু জানছি এই মসজিদের ভিতরেও পানি উঠে গেছে অলরেডি। এই মসজিদের যে বারিন্দা, বারিন্দা কিন্তু এখনো পানির নিচে, বা যে সামনে যে মসজিদের দৃশ্য, এটি কিন্তু এখনো এখানে আমরা হাঁটুর সমান পানি দেখতেছি। এটি হচ্ছে ছোট সেনের বাড়ি বলে এটিকে। এটি হচ্ছে ছোট সেনের বাড়ি। যে সেনের বাড়ি কিন্তু দুইটা এখানে, একটা হচ্ছে পুরান সেনের বাড়ি, আর একটা হচ্ছে ছোট সেনের বাড়ি। অর্থাৎ একটা বড় সেনের বাড়ি আর একটা হচ্ছে ছোট সেনের বাড়ি। তো আমরা ফাইনালি যেই বাড়িতে আসার কথা ওইখানে চলে আসছি, সেনের বাড়িতে।
আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।